আমার জাতীয়তাবাদী দলের যে 31 দফা দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমাদের অনেক কর্মী অবহেলিত হচ্ছে এবং দেখা যাচ্ছে, আমি ফেসবুক বা নিউজ পেপার খুললে দেখা যাচ্ছে পদত্যাগ শুরু হয়েছে। এগুলোর জন্যই আজকে আমার মূলত এখানে আসা। আমি কিন্তু অতিথি নয়, আমি কেরানীগঞ্জের মাটি টানে, হৃদয়ের টানে এসেছি। আমি এই কেরানীগঞ্জের সন্তান। আমার অধিকার, গণতান্ত্রিক যেটা আমরা বলি প্রক্রিয়া, গণতন্ত্রকে যেটা বিশ্বাস করি আমরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করছে, সে লক্ষ্যে আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, দীর্ঘ দিন আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হয়েছে। আমাদের এখানে আজকে আমার সাথে যারা উপস্থিত হয়েছে, যাদের ডাকে, প্রাণের ডাকে আমরা এখানে এসেছি, এখানে ম্যাক্সিমাম আমাদের যুবদলের, সাবেক যুবদলের কর্মীরা, বিভিন্ন ইউনিয়নের জিঞ্জিরা, কোন্ডা, আগানগর, টেগুরিয়া, সুবৈটা, সব জায়গা থেকে আজকে এখানে আমার যুবদলের কর্মীরা উপস্থিত হয়েছে, যারা 17 সালের পর থেকে কর্মসূচিতে অংশ নিতে পারেনি দলীয়। এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমি আজকে এখানে এসেছি কিছু নিতে নয়, কারণ আমি দখলবাজ নই, আমি দখলের রাজনীতি করিনি কখনো। কারণ আমি শহীদ জিয়ার আদর্শে একজন আদর্শিত সৈনিক। শহীদ জিয়াকে আমি পেয়েছিলাম এই কেরানীগঞ্জের মাটিতেই প্রথম। এখানে আমার এটা আজকে খুবই কষ্টের কথা, আপনারা প্রশ্ন করেছেন যে আমি দীর্ঘদিন কেন অনুপস্থিত বা কোনো, মানে, কোনো সভাতে আমি উপস্থিত হইনি। আমি ঢাকা জেলার একজন, আমি কেরানীগঞ্জের একজন। আমাকে কেন ডাকা হতো না, সেটা আমি জানি না। আসলে কি ভয়ে? আমি তো দখল করতে আসি না, তবে ভয় কিসের? আমাদের নেতা এই কেরানীগঞ্জের বাবু গয়েশ্বরচন্দ্র রায়, যিনি একজন মুক্তিযোদ্ধা, তার হাত যাতে শক্তিশালী হয়, সেটাই আমাদের লক্ষ্য। আমি আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম নব্য বিএনপির কথা, যারা বিগত দিনে আওয়ামী লীগের ফায়দা নিয়ে পরবর্তীতে 5ই আগস্ট পট পরিবর্তনের পর যারা বিএনপি সেজেছে, তারাই আজকে দুর্নীতি করছে বা চাঁদাবাজি বা আপনি চুরি বললেন, আমিও যেহেতু আমি একজন জার্নালিস্ট, সেহেতু আমিও দেখছি প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো প্রতিহত করতে হবে শক্ত হাতে। এর জন্য চলেন আমরা নেতার সাথে, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তার সাথে কথা বলি, তিনি কি বলেন যে আমাদের কিভাবে এগুতে হবে। এখনও নির্বাচনের 4 মাস বাকি। আমাদের এই 4 মাস সংগঠনকে ভেঙে দেওয়া নয়, 4 মাস সংগঠনকে একত্রিত করে শক্তিশালী করতে হবে, ঐক্যর বিকল্প নেই। এটা শুধু ভারপ্রাপ্ত চেয়ারম্যানই জানেন যে ঢাকা 3-এ কে নির্বাচন করবেন ধানের শীষের পক্ষে। আর আরেকটা যদি কথা বলি যে আমাদের বয়োজ্যেষ্ঠ কে, একজন স্থায়ী কমিটির সদস্য, তাকে বাদ দিয়ে কি আমাদের দিবে? আমি তো এখানে নির্বাচন করতে আসিনি, বা আমি কিছু নিতে আসিনি, বা আমি কিছু দখল করতে আসিনি। আমি এসেছি আমাদের কর্মীদের ঐক্য করার জন্য। কারণ আমার কাছে খুব কষ্ট লাগছে, ফেসবুক খুললেই আর পত্রিকা খুললেই পদত্যাগের শব্দ শুনি। এটা আমার জন্য খুবই কষ্টকর যে আমি সংগঠনটাকে শক্তিশালী করে করেছিলাম। যখন দুর্দিন ছিল তখন আমাদের কর্মীরা কিন্তু পদত্যাগ করেনি বা ভয় কেউ গর্তে লুকিয়ে যায়নি, তারা কিন্তু তাদের বুক পেতে দিয়েছে বুলেট খাওয়ার জন্য। তাহলে আজ কেন এই সামনে নির্বাচন, এখন কেন এত পদত্যাগের ধ্বনি শুনছি?